অর্জুন আর হনুমান, এ পালা ভালোই তো জমবে,
ভালোই তো জমবে
ওরে বিষয় যাহা দিয়ে দিল।
বলে ভালোই তো জমবে জমবে গো। ও
তাহলে আপনারা বিষয় ভাগ করেছেন, তাহলে ভাগে এক একজন এক একটা সাহায্য হবে। আমার নাম পার্থ সারথী, আমি হনুমান করব।
হ্যাঁ,
বেশ বেশ ঠিক আছে, হনুমান আপনারা যেটা বলবেন সেটাই আমি করব। আমি হনুমান সাজিলাম,
হনুমানে সাজিলাম
আমি হনুমান সাজলাম, তবে নামটি আমার পার্থ সারথী সাহা টাইটেল হয়। ওই কুড়িচা গ্রামে বসত বাড়ি, জানেন মহাশয়। পোস্ট অফিস হয় মহুরা কান্দি, বড়মাই আমার থানা, মুর্শিদাবাদ জেলায় আমার দিয়ে যাই ঠিকানা। কিছুদিন আগে একটা ফোন চলে গেল, এই মায়ের পূজায় ও বাবার গান করতে হবে ভালো। কাল গিয়েছে মায়ের পূজা, আর থাকতে কি পারি আমরা ব্যাখ্যানা গো মায়ের পূজার পরের দিন সকালে নিয়েছিলাম ঘাড়ে।
বাবা বাবা
ওই বাহাদুরপুরে এক দাঁড়িয়ে আছি, একটা স্টেট গাড়ি দেখতে পেয়ে যাই, কলকাতা যাবে বাবা, মিথ্যা কথা নয়। সেই গাড়িতে দলবল আমরা চেপে গেলাম, ও বাবা রে দলবলকে নিয়ে ফুটিসা কই এলাম। এবার ফুটিসা করতে দাঁড়ালো গাড়ি, করি কি উপায় ও বাবা রে, আবার তখন গাড়ি ছেড়ে দেয়। কন্ট্রাক্টর বলছে দেখো পাল্টের মোড়ে ভালো, এই স্টেট গাড়ি দাঁড়াবে না, না কথা নয় নকল। আমরা বললাম আমরাই অনেকজন লোক আছি, গান রয়েছে পাল্টের জানি কাছাকাছি, একবারে দয়া করিয়ে দাঁড়িয়ে দেবে ভাই, ওরে নইলে বাবা নতুন গ্রামে হবো যেতে হবে গো কোথায়। সঙ্গে সঙ্গে ফুটিসাঁকো থেকে গাড়ি ছেড়ে দিল।
খাঁজি অমনি বাবা জানি চলে এলো। খাঁজি যখন পার হইল, রাইখা ক্যানেলে ব্রিজ পার হয়ে যায়, কাটারি স্টেশন পেরোলো, মিথ্যা কথা নয়। রতনপুর পিতলা পার হয়ে গেল, সে রান্দি ও বাবারে দেখতে পাওয়া গেল। দাঁড়াই না দাঁড়াই না গাড়ি পল্টের মরে এলো। আরে যত্ন করে কন্ট্রাক্টর আমাদের নামিয়ে দিল। সেখানে দুটো টোটো ছিল বাবা, একটু চিন্তা করা চাই। আমরা 10 টাকা ভাড়া দিয়ে চেপে তখন যাই। 10 টাকা ভাড়া দিয়ে টোটো চেপে গেলাম, সঙ্গে সঙ্গে জটাধারী তলায় আমরা চলে এলাম। এতক্ষণ পার্থ সারথী সাহা ছিলাম, এবার হনুমান সাজিলাম।
হনুমানে সাজিলাম
আমার প্রতি পক্ষ অর্জুন হইল।
হনুমান সাজিলাম সাজিলাম গো।
তাহলে আমি হনুমান, আমার বাবাকে, আমার পরিচয় কি, আমার মায়ের নাম কি? ওরে পবন পুত্র বলে হনুমান,
ওরে দিরা না না দিরা না না দিরা না না,
পবন পুত্র বলো হনুমান।
ওরে দিরা না দিরা না দিরা না।
থামো। একদিকে আমাকে পবন পুত্র বলে, কিন্তু আমার বাবা জমি যার নাঙ্গল যার জমি তার। ওরে কেশরী বানরের ছেলে,
রে দিরা না দিরা না দিরা না না,
ওরে কেশরী বানরের ছেলে,
ওরে দিরা না না দিরা না না দিরা না দিরা না দিরা না না না,
ওরে অঞ্জনা মায় আমার হলো।
ওলো ও দিরা না দিরা না দিরা না দিরা না না না,
আরে জন্মসূত্রে যে জায়গা পাই,
ওরে দিরা না না দিরা না দিরা না না,
আরে কথা নয় নকল।
ও ও দিরা না দিরা না দিরা না দিরা না না না,
শোনো, আজকে কেশরী বানর আমার বাবা আর অঞ্জনা আমার মা। এই জায়গায় দাঁড়িয়ে আমার পিতামাতাকে স্মরণ করে তবে পবন পুত্র বলে আমাকে
ওরে দিরা না না দিরা না না দিরা না দিরা না দিরা না না না,
একটু বিচার করা চাই।
আয় দিরা না দিরা না দিরা না দিরা না না না,
রে যাহা লয়ে আজকে কবিগান
ওরে দিরা না দিরা না দিরা না না, আয় দিরা না দিরা না দিরা না দিরা না না না,
আর লাগিবে লড়াই। হনুমান হইল যে গো বিচার করুন মনে। আরে পাঁচটা ভক্ত আছে বাবা বিশ্বের বাগানে, পাঁচ ভক্তের এক ভক্ত হইল হনুমান। পবন পুত্র হনুমান জানেন আগুয়ান। শান্ত দাস্য সখ্য বাৎসল্য আর মধুর, শান্তভাবে সনকাদি ঋষিগণ যারা ভগবানকে ও বাবারে পেয়েছিলেন তারা। দাস্যভাবে এই হনুমান রামচন্দ্র যিনি ভগবানের দাস রূপেতে পেয়েছিলেন তিনি, শান্ত দাস্য গেল। এবার বাৎসল্য রূপে জানি আমার যশোমতী যে স্বয়ং গোবিন্দকে সেজন পালন করেছে। বাৎসল্য গেল, মধুর করে পেয়েছিল আমার ওই না রাধা রানী, মধুর ভাবে তার সঙ্গে পিলিতি জন্মায়। এইখানেতে সখ্য বাবা বাদ চলে গিয়েছে। এই হনুমান আজকে, এই অর্জুন আজকে সখ্য নামটা ধরেছে। তাহলে আজকে আমি দাস্য ভাবের ভক্ত আর সখ্য ভাবের কে? অর্জুন। আগে আমি ভগবানের দাস, আর তুমি ভগবানকে বন্ধু হিসাবে পেয়েছো। আজকে গানের লাইন কোন জায়গায়? আমি দাস রূপে তার সেবা যত্ন করে আমি কতটা উন্নতি করতে পেরেছি ভগবানকে নিয়ে, আর তুমি বন্ধু করে কতটা উন্নতি করতে পেরেছো, আগে সেটারই প্রমাণ।
সেটা যে প্রমাণ।
আচ্ছা, তবে সেটা প্রমাণ হবে গানে গানে। আচ্ছা কোন জায়গায়? ওরে একদিন আমার কুরুক্ষেত্রে যুদ্ধ যে লাগিবে,
যুদ্ধ যে লাগিবে, ও দিরা দিরা না না না,
আরে 18 দিন যুদ্ধ বাবা সেদিন গো হবে,
ও গো সেদিন গো হবে, ও দিরা দিরা না না না।
এবার স্বয়ং গোবিন্দ কৃষ্ণ যে
ই ই ই
ওরে স্বয়ং গোবিন্দ কৃষ্ণ যে অর্জুনের বন্ধু সেজে গেল, আবার বন্ধু সেজে তার বাবা সারথি হইল। তার সারথি হবে, কথোপকথন চলছে। অর্জুন বলে, ওগো সখা, ভেবে দেখা চাই, 18 দিনে যুদ্ধ হবে, লড়বে শুধু ভাই, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, 18 দিনের যুদ্ধ হবে কুরুক্ষেত্রের মাঠে। আর জমি জমি করে নিয়ে একদিকে পঞ্চ পাণ্ডব, একদিকে কৌরব। কৃষ্ণ বলে, ওগো সখা, তুমি শোনো আমার বাণী, শোনো শোনো ওগো সখা একটা কাহিনী। বলছে এই যুদ্ধে তুমি যদি জিততে তুমি চাও, ওই রথের ধ্বজায় এক ব্যক্তি বৈষ্ণব বসাও। বলছে এই যুদ্ধে যদি তুমি জিততে চাও তাহলে একটা বৈষ্ণব এসে রথের ধ্বজায় বসাও।
এবারে রথের ধ্বজায় বসাতে বলল, বৈষ্ণব হবে কে? অর্জুন ও বাবারে খোঁজ জানিয়েছে, বলছে হে সখা, এমন বৈষ্ণব বসালে এ যুদ্ধে জয়ী হওয়া যাবে, সে বৈষ্ণবটাকে, সেই বৈষ্ণবটাকে? তখন এই অর্জুনকে স্বয়ং গোবিন্দ বলে দিলেন, নাম যার হনুমান,
ধীরে ধীরে ও ধীরে যা আরে ধীরে দা রে এ এ এ
ওরে নাম যার হনুমান, সেজন রাম ভক্ত, তার কাছে গিয়ে তুমি করো না বিরক্ত। ওই রামেশ্বর সেতুর মাঝে বসে আছে জানি, রাম রাম জপ করেছে জানেন জগৎ স্বামী। তার কাছে তুমি করো জোরে ওগো যাবে, আর এই যুদ্ধকে দেখার জন্য আহ্বান করিবে, নিমন্ত্রণ করবে তারে। সেজন বড় বুদ্ধিমান, ওই রামায়ণে লঙ্কা যুদ্ধ করে সমান সমান, যুদ্ধের জ্ঞানী গুণী অনেক দামি, তার কাছে শিক্ষা তুমি নেবে, যত্ন করে হনুমানকে রথেতে বসাবে।
এ
আমি রাম নাম জপ করছি ওই রামেশ্বর সেতুর তীরে, ওরে এমন সময় একটা ছেলে,
রে দিরা না দিরা না দিরা না না
ওরে এমন সময় একটা ছেলে
ও রে দিরা না দিরা না দিরা না দিরা না দিরা না না না
এই মুহূর্তে এলো।
ও yo দিরা না দিরা না দিরা না দিরা না না না
একটা ছেলে এসে আমার সঙ্গে কথোপকথন করে বলল, আমাকে নিমন্ত্রণ করলো, কিন্তু আমি শর্ত দিলাম আমি যেতে পারি, আমি যেতে পারি, যুদ্ধকে দর্শন করতে পারি, কিন্তু ন্যায় যুদ্ধ হলে, ন্যায় যুদ্ধ যদি হয় তাহলে কিন্তু আমি থাকবো, আর যদি অন্যায় যুদ্ধ করো আমি সঙ্গে সঙ্গে নেমে চলে আসবো। এইবারে যুদ্ধ যখন আরম্ভ হয়ে গেল, জানি একটা কথা বলে যাই, ওগো তুমি শোনো তুমি, ওরে সম্পর্কে ভাই আমার কেমন মোদের ভাই, ওরে বাবা তো ভাইয়ের ভাই, ওরে সেই বলিয়া ভাই কি বাবা তো ভাই, পবন পুত্র হনুমান, পবন পুত্র ভীম, আই সেই সম্পর্কে অর্জুন আমার ভাই সেজে গেল। আরে দাদার কাছে জানি বাবা নিমন্ত্রণ দিল, নিমন্ত্রণ পেয়ে তখন ওই কুরুক্ষেত্রের মাঠে আমি গেলাম। আরে যত্ন করে রথের ধ্বজায় আমি যে চা এই রথের ধ্বজাতে যখন চাপলাম, কিন্তু রামকে আমি দর্শন করেছি, আমি রামকে পদসেবা করেছি, আমি রামের দাস হিসাবে। কিন্তু তখনই আমি দেখলাম আমার ভাইকে প্রথমেই ভুল, স্বয়ং গোবিন্দ যিনি, তাকে মাথায় রাখতে হয়, কিন্তু এই ভাই প্রথমেই ভুল করেছে কি, রথের সারথি করে তার পায়ে তলায় রেখেছে,
পায়ে তলায় রেখেছে।
আমি ভগবানকে আমি মাথার উপরে স্থান দিয়েছি, আর তুমি বন্ধু হিসাবে এজন পায়ে তলায় রেখেছে,
পায়ে তলায় রেখেছে।
এটা দেখে আমার মনে কষ্ট হলো, তবু আমি কিছু বললাম না। আমি রথের ধ্বজায় আছি। এবার 18 দিন যুদ্ধ হবে।
ওরে দিরা না দিরা না দিরা না দিরা না দিরা না না না।
ওরে একদিন যুদ্ধ হইল,
ও দিরা না দিরা না দিরা না দিরা না না না।
একদিন যুদ্ধ হয়ে গেল। একদিনে ভীষ্ম তখন যুদ্ধ লেগে যায়। 10 দিনে ভীষ্ম সরসজ্জা হয়, আবার 5 দিনে দ্রোণাচার্য গেলেন গো মারা। আমার 15 দিন শেষ হইল, জানেন ওই আপনারা। আমার 16 দিনে যখন বাবা কর্ণ মহাজন যুদ্ধ করতে ও বাবারে এলো গো তখন। এবারে 17 দিনে যুদ্ধতেই কর্ণের চাকা গেল বসে, কি করিবে কি হবে উপায়, মরছে যে আফসোস। নিজে অস্ত্র ত্যাগ করেছে, থামো দাঁড়াও। যুদ্ধের একটা নিয়ম ছিল, যেজন অস্ত্রহীন হবে তাকে তো অস্ত্র দিয়ে যুদ্ধ করতে হয়। যদি কেউ থামো থামো বলে তাকে বান মারা তো যাবে না। 18 রকম নিয়ম ছিল জানি শৃঙ্খলা। তার মধ্যে কর্ণ তখন থামাতে বলিল, অর্জুন ও বাবারে বান ছুড়ে
দিল।
আজকে 17 দিনের মাথায় যখন অর্জুন যখন কর্ণকে মেদিনী গ্রাস করেছে, কর্ণের চাকা যখন বসে গেছে, কর্ণ বলছে দাঁড়াও, আমাকে মেদিনী থেকে রথের চাকাটাকে তুলতে দাও, আমি তুলে নিই, আবার যুদ্ধ হবে। কিন্তু সেই মুহূর্তে স্বয়ং গোবিন্দ অর্জুনকে দিয়ে বলছে, এই তো সুযোগ, মারো, ও ফেসে গেছে এই সময় মারো। সেই সময়তে যখন মেরেছে আর কর্ণ ধরাশায়ী হয়ে গেছে, ওই জায়গাতে দাঁড়িয়ে আমি বললাম আর আমি থাকবো না,
আর আমি থাকবো না,
যুদ্ধ দর্শন আর করব না।
ওরে আর আমি থাকবো না, থাকবো না গো।
আমি যুদ্ধ থেকে রথধ্বজ থেকে নেমে চলে আসছি, আর অর্জুন তখন ওরে দুহাত বাড়িয়ে ঘিরে রয়েছে,
রে দিরানা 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 না,
ওরে দুহাত বাড়িয়ে ঘিরে রয়েছে।
ওরে দিরানা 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 না,
ওরে দাদা শোনো
আয় দিরানা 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 না,
আরে তুমি চলে গেলে জানি
ও দিরানা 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 না, আয় দিরানা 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 না।
ওরে বড় হবে অন্যায়। বলছে দাদা তুমি যেও না, তুমি বৈষ্ণব অপরাধী আর করো না। আমি বললাম ভাই রে, তুই যেদিন থেকে যুদ্ধ করছিস তুই ধর্ম যুদ্ধ করব বলে এসে আমাকে ডেকে নিয়ে এসেছিস, কিন্তু সব অধর্ম যুদ্ধ হচ্ছে। যতগুলো যুদ্ধ হলো তার মধ্যে যতগুলো বীর মরল সব অধর্মতে পরিণত হয়ে গেছে। আমি এই কর্ণকে যেভাবে মারলি, এই রথে আমি আর থাকবো না। আমার সঙ্গে যেটা চুক্তি ছিল যে অধর্ম করলে আমি সেই রথ ছেড়ে চলে আসব, এই চুক্তিকে লঙ্ঘন তুমি করে ফেলেছো, আর আমি থাকবো না।
আর আমি থাকবো না।
এবার অর্জুন সেই মুহূর্তে আমার কি কর্ম করেছে, আমার সামনে বাবা হাত তুলে দাঁড়িয়েছে। বলছে শোনো শোনো দাদা শোনো, আমার কি হবে উপায়, তুমি চলে গেলে আমরা জানি হেরে যাই, তাহলে তুমি যদি না থাকো আমরা হেরে যাব, তুমি আমাদের কথা একটুখানি ভাবো। সেই মুহূর্তে কি করিব, আমরা কোথায় ওগো যাব, কি করিব, কৃষ্ণের কথা যে শুনিব। এবার কৃষ্ণের কথা মতো দাঁড়িয়ে গেলাম ভাই। আরে এই জায়গাতে আজকের হবে কবির লড়াই। আজকে 17 দিনের মাথায় যখন কর্ণ পড়ে গেছে আর তুমি তখন আমাকে দাঁড়িয়েছো এই জায়গায় বাকযুদ্ধ, যে তুমি সব অধর্ম করেছো, আমি থাকবো না, থাকবো না। কারণ তুমি প্রথমেই গোবিন্দকে পায়ের তলায় রেখেছো, এটা একটা অধর্ম। দ্বিতীয়, ভীষ্মকে সরসজ্জা দিয়েছো 10 দিনে, শিখণ্ডীকে দাঁড় করিয়ে রেখে দিয়ে সেটা ছল করে তাকে ফেলে রেখেছো, সেটাও অধর্ম। আজকে কোনো বীর যদি অস্ত্র হারা হয়ে যায় তাকে অস্ত্র না দিয়ে যুদ্ধ করে কর্ণকে তুমি ধরাশাহী করেছো, এটাও অধর্ম। এই তিনটে অধর্মের কথা আমি বলে গেলাম, তার জন্য আমি আর থাকবো না। আর যদি থাকাতে হয় তুমি আমাকে বুঝাইয়ে বলবে,
বুঝাইয়ে বলবে।
তবে এই জায়গায় দাঁড়িয়ে গান, তবে কিছু দিতে গেলে কিছু নিতে হয়,
কিছু ও দিতে গেলে কিছু নিতে হয়,
নেব তোমার পরিচয়।
ও দিতে গেলে কিছু নিতে হয়, দেব তোমার পরিচয় গো, দিতে গেলে কিছু নিতে হয়।
আজকে কি নেব? আজকে অর্জুনকে কিছু জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করব? হে অর্জুন, তুমি বলো, তুমি গোবিন্দকে বন্ধু হিসাবে পেয়েছো, এই যুদ্ধে জয়ী হতে তোমার কোনো চিন্তা নাই, কিন্তু এই গোবিন্দ তোমাকে হনুমানকে আনার প্রয়োজনীয়তা কিভাবে তুমি বুঝলে? এই আমি ছাড়া তোমরা যুদ্ধে জিততে পারবে না, একথা কৃষ্ণ বলেছে অর্জুনকে, কেন আমাকে প্রয়োজন হলো? তুমি গোবিন্দকে কি ভজনা করতে পারোনি? তুমি কি গোবিন্দকে ভজনা করতে পারোনি যার জন্য এই বৈষ্ণবকে প্রয়োজন হয়েছে? আমি ছাড়া তুমি যুদ্ধে জয়ী হতে পারবে না, একথা কৃষ্ণ বলেছে তোমাকে, তবে তুমি আনতে গিয়েছো। তাহলে তোমার কৃষ্ণ বড়, তোমার সেবা কৃষ্ণের প্রতি সেবা বড় না আমি বড়? তুমি বুঝাইয়ে বলবে,
বোঝাইয়ে বলবে।
যে কৃষ্ণকে পেলে সব পাওয়া, কৃষ্ণকে পেলে সব চাওয়া, তুমি তাকে চেয়েও তাকে পেয়েও গেছো, সবকিছু পেয়ে গিয়ে কেন হনুমান দরকার হলো বললো তো এখানে?
হনুমান দরকার হলো বলো তো এখানে।
কেন হনুমান দরকার হলো বলো তো এখানে?
হনুমান দরকার হলো বলো তো এখানে।
তোমার অপূর্ণ কি রয়েছে বুঝাইয়ে বলিবে,
বোঝাইয়ে বলিবে।
আমি রাম ভক্ত, আমিও একটা ভক্ত, তুমি বন্ধু হিসাবে তুমিও একটা ভক্ত। তাহলে তুমি যে ভক্ত হয়ে তুমি পূর্ণ করতে পারোনি স্বয়ং গোবিন্দকে, আমি সেটা করেছি বলেই তো আমাকে এনে বসিয়েছে। আমি পুণ্যবান, রামের প্রতি সেই সেবা করেছি, আমি পূর্ণতা পেয়েছি বলে আমাকে এনে বসিয়েছে। তা তুমি পূর্ণ হতে পারোনি, তোমার মধ্যে অপূর্ণতা কি? তুমি বন্ধু পেয়ে, ভগবানকে বন্ধু হিসেবে পেয়ে তোমার যে পুণ্য হয়নি, হনুমানকে প্রয়োজন হলো। এই অর্ধ কলসিকে পূর্ণ করার জন্য হনুমানকে এনেছো, তোমার অপূর্ণ খালি আছো, কি এমন দোষ করেছো যে ভগবানকে বন্ধু হিসেবে পেয়ে তোমার সেই অর্জনটা হয়নি? তুমি বোঝাইয়ে বলবে,
বোঝাইয়ে বলবে।
এবার দ্বিতীয় নাম্বারে দাবি তোমায় করে যাই,
ওরে আমায় করে যাই ও দিরা দিরা না না না,
আমি তোমার মুখে শুনবো কথা শুনিবে সবাই,
ও গো শুনিবে সবাই ও ধীরে ধীরে না না না।
তুমি শোনো শোনো অর্জুন ভাই,
আয় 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 আয়
তুমি শোনো শোনো অর্জুন ভাই, আমি শুনতে পেলাম কানে তোমার বিভৎস নাম আছে বিশ্বর বাগানে। এই বিভৎস নাম, এই নামের মানে আমি বুঝতে যে পারি না, কি বা হবে উত্তর বাবা কইরো আলোচনা। তোমার 12টা নাম, দ্বাদশ নাম অর্জুনের, তার মধ্যে একটা বিভৎস নাম আছে। এই বিভৎস নামের মানেটা কি? কি কি এমন খাতি করেছ বিশ্বের বাগানে, আরে বিভৎস নাম ধরেছ বলো গো এখানে। আমি 3 নম্বর দাবি যেটা আমি তোমায় করে যাই, শোনো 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 তুমি অর্জুন ভাই, তোমার আছে রথ একটা, ভেবে দেখো মনে, আরে রথ চালাচ্ছে কৃষ্ণ বাবা কৃষ্ণ ওই ধনে।
বাবা বাবা
এই রথের আছে চারটে ঘোড়া, বিচার করা চাই, চারটে ঘোড়া লাগাম আছে মিথ্যা কথা নাই। এই ঘোড়াগুলো কি বানাম আরে বলো তো এখানে, এই রথখানা কোথায় পেয়েছো বলো তো।
কানে
এই যে রথ, এই রথটা তুমি কোথায় পেয়েছো? আর চারটে ঘোড়া, এই চারটে ঘোড়া এদের নামগুলো কি কি আমি তোমার কাছে শুনবো,
তোমার কাছে শুনবো ও
আমি তোমার মুখে শুনে নেব।
তোমার কাছে শুনবো শুনবো গো
তবে 4 নম্বর দাবি যেটা, ওগো 4 নম্বর দাবি যেটা আমি তোমায় করে যাই গো,
ও দিরা না না, ও দিরা না না, ও দিরা না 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 না, ও দিরা না না, ও দিরা না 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 না।
আমি তোমার মুখে পরম সুখে আমি শুনিব এথাই গো। তবে শোনো শোনো অর্জুন ভাই,
আয় আয় আয়
আমি শুনতে পেলাম কানে তোমার অর্জুন নাম আছে বিশ্বর বাগানে। তুমি কি এমন অর্জন করে অর্জুন নাম পেয়েছো? তুমি কি এমন অর্জন করে তুমি অর্জুন নাম পেয়েছো? আমি সেই কথাটা জেগেছে বাসনা গো, আরে ভেবে দেখো মন, তোমার মুখে পরম সুখে শুনি বইয়া এখন। তুমি আর কিছু বলবো না,
আর কিছু বলবো না।
একবার সবাই মিলে বলুন হরি হরি।
ওই আর কিছু।